বনের রাজা সিংহ তার বাচ্চা নিয়ে রোদ পোহাচ্ছিল। এমন সময় বাঁদর এসে তার লেজ ধরে দুটা ঝাঁকি দিল, একটা লাঠি দিয়ে খোঁচাখুচিও করল। সিংহ যতটা না অবাক হলো তার চেয়ে বেশি বিরক্ত হলো। এবার বাঁদর একটু দূরে দাঁড়িয়ে সিংহকে কয়েকটা ভেংচি কেটে হাসতে হাসতে চলে গেল। সিংহের বাচ্চা এসব দেখে অবাক হয়ে সিংহকে উদ্দেশ্য করে বলল, এত বড় বেয়াদবি, আর আপনি বাঁদরকে কিছুই বললেন না বাবা? সিংহ বলল, কিছু বলার সময় এখনো ফুরিয়ে যায়নি সোনামণি, একটু অপেক্ষা করো, সব কিছু দেখতে পাবে। কয়েকদিন পর হঠাৎ করেই বাঁদর এবার সিংহের সামনে পড়ল, আর এবার এক থাপ্পড়ে বাঁদরকে শেষ করে দিল সিংহ। সিংহের বাচ্চাও এবার অবাক হয়ে সিংহকে জিজ্ঞাসা করল, বাপজান, সেদিন বাঁদর এত অন্যায় করল, আপনি তাকে কিছুই বললেন না, অথচ আজকে সে কিছুই করেনি, কিন্তু তাকে মেরে ফেললেন। সিংহ জবাবে বলল, This is strategy my son. সেদিনের পর বাঁদর ভাল্লুকের পেছনে লাথি মেরেছে, হাতির সুর ধরে দুলেছে, গন্ডারের পিঠে উঠে নেচেছে, হায়নাকে সে কাতুকুতু দিয়েছে, জিরাফকে থাপ্পড় মেরেছে, আর সবাইকে বলেছে যে বনের রাজা সিংহ, সেই সিংহকেই আমি মানি না, সেখানে তোমরা আবার কে? সেদিন ওকে মারলে সবাই আমাকে বলতো যে আমি ক্ষমতা দেখাইতেছি, আমি স্বৈরাচারী এবং খুনি। আজকে একটু পর দেখবি সবাই এসে বলবে thank you রাজা সাহেব। তাই মাঝে মাঝে ছাড় দিয়ে মাথায় তুলতে হয়, যাতে শক্ত করে আছাড় দিলে বেশি ব্যথা পায় এবং আপদ শেষ হয়ে যায় একেবারেই। এই গল্পটি আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার নীতিগত ও রাজনৈতিক কৌশলের সাথে গভীরভাবে সম্পর্কিত। এখানে সিংহের আচরণ একটি রাষ্ট্র বা শাসক শ্রেণীর প্রতীকী চিত্র তুলে ধরে, যেখানে ক্ষমতার ভারসাম্য, শাস্তি প্রদানের সময় নির্ধারণ এবং জনমত পরিচালনার কৌশল ফুটে উঠেছে। সিংহের মতো শাসকরা প্রায় ইচ্ছাকৃতভাবে অপরাধীদের তাৎক্ষণিক শাস্তি দেন না, বরং তাদের আরও বড় অপরাধ করতে দেন, যাতে পরবর্তীতে শাস্তি দেওয়ার সময় জনসমর্থন পাওয়া যায়। বর্তমান সমাজে আমরা দেখি কিছু ক্ষমতাধর ব্যক্তি বা গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে দুর্নীতি, স্বেচ্ছাচারিতা বা অন্যায়কে প্রশ্রয় দেন, যাতে পরবর্তীতে তা উন্মোচন করে জনরোষ তৈরি করে নিজেদের বৈধতা প্রতিষ্ঠা করতে পারেন। সিংহের কৌশল হল শত্রুকে প্রথমে মাথায় তোলা, অর্থাৎ স্বাধীনতা দেওয়া, যাতে সে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে আরও বড় ভুল করে বসে। বর্তমান রাজনীতিতেও শাসক গোষ্ঠী কখনো কখনো বিরোধীদের বা অপরাধীদের প্রথমে প্রশ্রয় দেয়, পরে যখন তাদের অপরাধ সমাজের জন্য অসহনীয় হয়ে ওঠে তখন কঠোর ব্যবস্থা নিয়ে জনগণের কাছ থেকে জনসমর্থন আদায় করে। এটি একটি মনস্তাত্ত্বিক কৌশল, যেখানে শাসক নিজেকে ন্যায় বিচারক হিসেবে উপস্থাপন করে সবার সামনে।
সিংহের বাচ্চার প্রশ্ন ছিল, সেদিন কেন বাঁদরকে কিছু বললেন না? এটি সমাজের সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করে, যারা তাৎক্ষণিক ন্যায় বিচার চায়, কিন্তু শাসক শ্রেণী কৌশলগত কারণে ধৈর্য ধারণ করে। বর্তমান সমাজে অনেক সময় দেখা যায় রাষ্ট্র বা কর্তৃপক্ষ দুর্নীতি বা অপরাধের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেয় না, কিন্তু যখন পরিস্থিতি তাদের অনুকূলে আসে তখন কঠোর শাস্তি দিয়ে জনপ্রিয়তা অর্জন করে। তাছাড়া বাঁদরের অহংকার সিংহকেই মানি না, এই স্বভাব সমাজের সেই সকল ব্যক্তি বা গোষ্ঠীর প্রতীক যারা ক্ষমতাকে চ্যালেঞ্জ করে বেপরোয়া হয়ে ওঠে, কিন্তু শেষ পর্যন্ত তারা রাষ্ট্রশাসকের কৌশলের কাছে পরাজিত হয়। বাস্তব জীবনে অনেকেই ক্ষমতাধরদের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ করে এবং প্রাথমিকভাবে শাস্তি পায় না, কিন্তু যখন তাদের আচরণ সমাজে অগ্রহণযোগ্য হয়ে ওঠে তখনই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। সর্বশেষে এই গল্পটির মূল শিক্ষা হল, ক্ষমতা কেবল শক্তির বিষয় নয়, বরং তা সময়োচিত কৌশলের বিষয়। বর্তমান সমাজ ব্যবস্থায় নেতৃত্ব, রাজনীতি বা কর্পোরেট জগতে এই কৌশলই প্রায় প্রয়োগ করা হয়। সমস্যাকে প্রথমে বাড়তে দেওয়া, পরে তা সমাধান করে হিরো হওয়া। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর সিংহের বিচার করার এই কৌশলকে কি আপনি আমাদের সমাজ ব্যবস্থার জন্য সঠিক ও সমর্থনযোগ্য বলে মনে করেন, তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যেন। আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় সব ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।